গত ১লা সেপ্টেম্বর থেকে চলছে নির্মল বিদ্যালয় অভিযান কর্মসূচি। তারই অঙ্গ হিসাবে শুক্রবার বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করল raiganj গার্লস প্রাথমিক স্কুল। এদিন এই স্কুলে পড়ুয়ারা একত্রিত হয়ে স্বচ্ছতার পাঠ গ্রহণ করে। একই সাথে শহরবাসীকেও স্বচ্ছতা বজায় রাখার জন্য আহ্বান জানানো হয়। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান বলেন, নির্মল বিদ্যালয় অভিযানের অঙ্গ হিসাবে এই কর্মসূচি চলছে। এর মধ্যে দিয়ে প্লাস্টিক বর্জন, গরমের থেকে বাঁচতে বৃক্ষরোপণ, ডেঙ্গু রুখতে নানান সচেতনতা অবলম্বনের বিষয়ে সচেতন করা হয় সকলকে।
আজকে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা সমাজ সচেতনামূলক বার্তা, আমাদের নির্মল বিদ্যালয় অভিযানের পাক্ষিক অভিযানের একটা বার্তা দিলাম। তাদের মধ্যে ছাত্রছাত্রীরা মেসেজ দিল সমাজকে, raiganj শহরকে প্লাস্টিক মুক্ত রাখার জন্য এবং গরম থেকে বাঁচার জন্য বেশি করে গাছ লাগাবে, ছাত্রছাত্রীরাও যেমন লাগাবে, সাধারণ মানুষও যাতে লাগায়। এবং তার পাশাপাশি এখন বর্ষাকালের সময় ডেঙ্গু মশাতে অনেকজন ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় আমরা খবর পাচ্ছি যে মারা যাচ্ছে। ডেঙ্গু কেন ছড়ায় ওরা এবং কি কি হলে পরে ডেঙ্গু রোগ হবে এবং কি কি সাবধানতা অবলম্বন করলে তাদের ডেঙ্গু হবে না, যেরকম মশারি খাটিয়ে ঘুমানো, জমা জল জমতে না দেওয়া বা বাড়ির আশেপাশে ঝোপঝাড় থাকলে কেটে ফেলা, এই সব সচেতনামূলক বার্তা অর্থাৎ ছাত্রছাত্রীরা raiganj শহরের মানুষদেরকে সকলের ক্ষেত্রে আমরা একটা মেসেজ দিলাম। এটা নির্মল বিদ্যালয় অভিযানের মধ্যেই আমাদের ছিল। হলো 15 দিন ধরে সাপ্তাহিক যে কর্মসূচি, তাদের সুস্থ থাকা, তাদের ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকার যে মেসেজ চলছিল, তার সাথে সাথে একটা সমাজ সচেতনামূলক আমরা এই কর্মসূচি আজকে গ্রহণ করলাম।